Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আপনারা অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কোশ্চেন করেছেন যে 22/4/2022 প্রথম ধাপের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার OMR ফর্মটা কেমন ছিল, তো তার উপরে বা কী কী পরিবর্তন হয়েছে বিগত দিন থেকে। তো আপনাদের সেই মর্মেই আমি একটা ভিডিও দিচ্ছি এখন। তো আপনারা লক্ষ্য করুন যে OMR এর প্রথমেই যেটা আছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, ওখানে দেখেন শুধু একটা 20 লেখা আছে, তো বাকি দুটো ঘর আছে। তো অনেকে এখানে কিন্তু 2022 লিখেছেন, অনেকে 2020 লিখেছেন। তো আমি মনে করব যে এখানে আসলে 2020-ই লিখতে হবে, কারণ এটা ছিল 2020 সালের সার্কুলার। তো তারপরে দেখুন আছে যে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া নিষিদ্ধ, ওখানে কোনো দাগ দেওয়া যাবে না। তারপরে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা দেখা যাচ্ছে বাংলাদেশ সম্পর্কে বাংলায় তিনটে, ইংরেজিতে দুটি বাক্য লিখুন। তো প্রথমে বাংলায়, পরের বক্সে দেখুন ইংলিশে। তো আমি মনে করব যে এখানে আসলে আপনি যে কোনো ধরনের তিনটা বাক্যই লিখতে পারেন, এটা নাম্বারিং করে লিখতে পারেন বা এমনিতেও তিনটা বাক্য লিখতে পারেন। তো যদি নাম্বারিং করে লেখেন তো প্রথমে আপনি লিখতে পারেন যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। এবং তারপরে আপনি আর একটা বাক্য লিখতে পারেন যে বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম, বা বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল, বা বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এখানে আপনার তিনটে বাক্য লেখা হয়ে গেল। তো তারপরে ইংলিশে আপনি লিখতে পারেন যে Bangladesh is an agricultural country, most of the people of Bangladesh are farmers. আপনি এভাবেও লিখতে পারেন বা আপনি আপনার মনের মতো যে কোনো দুটি বাক্য লিখতে পারেন। তো তারপরে ঠিক তার নিচে বাম পাশে লক্ষ্য করুন রোল নাম্বার বাংলায়। তো আপনার রোল নাম্বারটা যেটা সেটা আপনি বাংলায় লিখে দিবেন এবং রোল নাম্বার লেখার পরে তার নিচে দেখুন রোল নাম্বার বাংলায় লিখে আপনার বৃত্ত ভরাট করতে হবে। তো অবশ্যই আপনার রোল নাম্বারটা ঠিকভাবে লিখবেন এবং বৃত্তগুলো ভরাট করবেন। তার বাম পাশে দেখুন আছে মহিলা অথবা পুরুষ, তো এখানে দুইটা ঘর আছে, পুরুষ এর জন্য একটু মহিলার জন্য। তো অবশ্যই আপনাকে এখানে কিন্তু পুরুষের বৃত্তটা বা মহিলার বৃত্ত আপনি যেটা হন সেটা বৃত্ত ভরাট করতে হবে। তো তার ডান পাশে লক্ষ্য করুন প্রার্থীর নাম, অর্থাৎ বাংলায় আপনার পূর্ণ নাম লিখবেন, ইংলিশেও আপনার পূর্ণ নাম লিখবেন। তো অনেকেই বলছেন যে ভাই আসলে ইংলিশে কি সবই ক্যাপিটাল লেটারে লিখতে হবে না প্রথমটা ক্যাপিটাল লেটার বাকিগুলো স্মল লেটার? তা আমি বলবো যে আসলে আপনার সার্টিফিকেটে যেভাবে আছে বা আমার মনে হয় এখানে সবগুলোই ক্যাপিটাল লেটারে লেখা উচিত। তো তারপরে পিতার নাম একইভাবে লিখবেন বাংলায়, তারপর ক্যাপিটাল লেটারে, তারপর মাতার নাম একইভাবে বাংলায় লিখবেন, তারপর ক্যাপিটাল লেটারে লিখবেন। বাংলায় লেখার পরে ইংলিশ ক্যাপিটাল লেটারে লিখবেন। তারপরে দেখুন এখানে আছে জেলার নাম। তো জেলার নামের যে ঘর আছে ঠিক ওখানে আপনার যে জেলার সে জেলার নামটা লিখবেন, ইংলিশেও লিখতে পারেন বাংলা লিখতে পারেন। ঠিক তারপরে আছে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর। তো এখানে অবশ্য তারিখটা তার বাম পাশে ডান পাশে তারিখ আছে, ওখানে একটা তারিখ লিখতে হবে। তো কক্ষ পরিদর্শকের স্বাক্ষর আপনার পরীক্ষক ওই স্বাক্ষরটা করবেন এবং আপনার দেখেন তারিখের উপর আছে প্রার্থীর স্বাক্ষর, তো ওখানে আপনি স্বাক্ষরটা দিবেন, ঠিক অ্যাডমিট কার্ডে যেমন স্বাক্ষর আছে ঠিক তেমন স্বাক্ষর। তো তারিখের এটা আপনিও লিখতে পারেন, স্যারও লিখতে পারে। তো অনেকেই বলছে যে প্রার্থী যখন নিজে লিখছে তখন স্যার তাকে নাকি বলেছেন যে এখানে আসলে তারিখটা আমাদের লিখতে হবে। তো যাই হোক, আপনারা দরকার হলে পরীক্ষকের কাছ থেকে শুনে নেবেন। তো তারপরে নিচে আসুন, দেখুন সেট কোড। তো এটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ অনেকে শুধু তার সেট কোডের বৃত্তটাই পূরণ করেছে, কিন্তু এখানে আর একটা কথা আছে যেটা আসলে পরীক্ষা হওয়ার পরে জানা গেছে। তো দেখুন এখানে যে সেট কোডটা আছে সেখানে যদি আপনার পদ্মা হয় তো পদ্মা বিরোধ করবেন, মেঘনা হলে মেঘনা ভরাট করবেন। তবে এখানে একটা কথা, আপনার যে সেট কোডটা হবে সেই সেট কোডটা কিন্তু দেখুন ওই ঠিক সেট কোডের নিচে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের ভিতর কিন্তু আপনার সেট কোডটাও লিখে নিতে হবে। কারণ এই ঘরের ভিতর সেট কোডটা লিখে নিলে কি হবে, সেট কোডটা এখানে থাকলো এবং আপনি এই সেট কোডটা দেখেই কিন্তু আপনার প্রশ্নপত্রের যে সেট কোডটা থাকবে সেই সেট কোডটা আপনি মিলিয়ে নিতে পারবেন। সবথেকে বড় কথা, পরীক্ষক কিন্তু ওই ক্লাসরুমে যে কক্ষে আপনার পরীক্ষা হবে সেখানে বোর্ডে অবশ্যই এইভাবে ঠিক পদ্মা মেঘনা যমুনা লিখে নিয়ে ডান পাশে যে সেট কোড সেই সেট কোডটা লিখে দেবে। তো এখানেও আপনাকে মনে রাখতে হবে সেট কোডটা কিন্তু বাংলায় লিখতে হচ্ছে। তো যদি আপনার সেট কোড গত যে পরীক্ষায় যে সেট কোডটা ছিল যমুনার সেট কোড ছিল 2968, তো আপনার যদি এমন কোনো সেট কোড আসে তো আপনার ওই সেট কোডের নিচেই লিখবেন 2968, ঠিক তারপরে এসে আপনি যমুনা ঘরটা ভরাট করবেন। তো এটাই ছিল আসলে OMR এর পরিবর্তন। তো এখানে দেখুন 80টি কোশ্চেনের জন্যই দেওয়া আছে। তো আপনারা অনেকেই যারা কনফিউশনে ছিলেন যে পরীক্ষা 20 মার্ক লিখিত হবে, 60 মার্ক MCQ হবে, আমি তাদের আগেই বলেছিলাম যে কোনো প্রকার লিখিত পরীক্ষা হবে না, আপনার হাতের লেখা পরীক্ষা করার জন্য একটা বিকল্প পদ্ধতি থাকবে, ঠিক সেইভাবেই বিকল্প পদ্ধতিটা হয়েছে। তো এটাই ছিল আসলে সঠিকভাবে OMR form fill আপের নিয়ম। তো আমি যদি সম্ভব হয় OMRটা যদি প্রিন্ট দিতে পারি তো অবশ্যই আপনাদের সেইভাবে একটা ভিডিও বানিয়ে দিব। তো আজকের মতো এ পর্যন্ত, এবং আমি নেক্সট ভিডিওতে প্রথম ধাপের পরীক্ষা কেমন হলো এবং দ্বিতীয় তৃতীয় ধাপে পরীক্ষার করণীয় কী বা আসলে কাটমার্কটা কত হবে নারী পুরুষ ক্ষেত্রে সেই ব্যাপারে ভিডিও বানাবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।